ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পনেরোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, উনত্রিশে অগ্রহায়ণ শুক্লপক্ষ পূর্ণিমা। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করবে তিনটে চার মিনিট পর্যন্ত বিকালবেলা, তারপর মিথুন রাশিতে গমন করে যাবে। দুটি রাশির প্রভাব পাবেন এবং মৃগশিরা নক্ষত্র দিয়ে মাঝরাত্রি দুটো কুড়ি মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর আদ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে, মঙ্গল এবং রাহুল নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন। অবশ্য মাঝরাত্রির পরে আদ্রা নক্ষত্র অর্থাৎ রাহুল নক্ষত্র দিয়ে আপনি পাস করতে থাকবেন, চন্দ্র পাস করতে থাকবে আর কি। আজকের দিনটা যেহেতু রবিবার, তাই আপনাদের একটু ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং অভদ্রতা হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। যে সমস্ত বন্ধুরা রেশম শিল্পের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, সোনার ব্যবসা বাণিজ্য করছেন, চারা গাছের ব্যবসা বাণিজ্য করেন, তামা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। প্রকৃতি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করার দিন, আগামী সপ্তাহটা কেমনভাবে যাবে, কেমনভাবে আপনি কাটাবেন সে সম্পর্কে প্ল্যান তৈরি করার দিন। বৃষ রাশিতে চন্দ্র আজকের দিনে অবস্থান করবে তিনটে চার মিনিট পর্যন্ত, তারপর মিথুন রাশিতে গমন করে যাবে। তাই মৃগশিরা নক্ষত্র দিয়ে মাঝরাত্রি দুটো চল কুড়ি মিনিট পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তারপর আদ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। যেহেতু মৃগশিরা নক্ষত্র দিয়ে চন্দ্র দুটো কুড়ি মিনিট পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকছে, সেক্ষেত্রে বলবো বিবাহ চলতে পারে, ভালো হবে। দীক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন, যাত্রা ভালো হতে যাচ্ছে। ভবন নির্মাণের জন্য এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। বন্ধুত্ব তৈরি হতে যাচ্ছে, কামুকতা বাড়বে। যারা কনসেপ্ট করতে চাইছেন আজকের দিনটা কাজে লাগাতে পারেন। এছাড়া নতুন পোশাক আশাক পরতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এবং শোভাযাত্রা অনুষ্ঠান অংশগ্রহণ করা, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভালো হবে এবং ভ্রমণের জন্য অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে আদ্রা নক্ষত্র এই দুটো কুড়ি মিনিটের পর থেকে মাঝরাত্রির পর থেকে শুরু হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে মাঝরাত্রির পরে একটু সতর্কতার সঙ্গে কাজকর্ম এগোতে হবে, কেন এটা একটা ভয়ানক নক্ষত্র। তাই এমন কোনো কাজকর্ম করবেন না যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যা তৈরি হয় এবং কোনো সংঘাতে জড়িয়ে পড়েন। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, যারা সাপ যন্ত্রপাতি ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, ভোর রাত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ভোর রাত্রিতে ভ্রমণ এবং কেনাকাটা করা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে ছটা নয় মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে আজকে বিকালবেলা চারটে পঞ্চান্ন মিনিটে। পূর্ণিমা থাকছে আজকে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত সময়, দুপুরবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো কারুশিল্প বা অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। পশু পাখির ব্যবসা বাণিজ্য করছেন ভালো হতে যাচ্ছে। বিবাহের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন ভালো ফল পাবেন। প্রতিপদ তিথি এরপরে পড়ে যাবে দুটো একত্রিশ মিনিটের পর থেকে। সেক্ষেত্রে প্রতিপদ তিথিতেও আপনাদের শুভ ফল, শুভ অনুষ্ঠান করলে ভালো ফল পাবেন বলে মনে করছি। বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হয়েছে, ভালো ফল পাবেন বলে মনে করছি। খ্যাতি হতে পারে আপনাদের ক্ষেত্রে, নাম সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। বাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, ভালো ফল পাবেন। শুভ যোগ থাকছে আজকের দিনে মাঝরাত্রি দুটো চার মিনিট পর্যন্ত। তো শুভ অর্থাৎ কামুজ্জ্বল শরীর হবে, ব্যক্তিত্ব হবে ভালো, স্বাস্থ্য ভালো ভালো হতে যাচ্ছে এবং আর্থিকভাবে কিছুটা গেনার হতে যাচ্ছেন। তবে খিটখিটে মেজাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। শুক্লযোগও থাকছে এরপরে, অর্থাৎ দুটো চার মিনিট মাঝরাত্রি এরপর থেকে শুক্লযোগ তৈরি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো অধৈর্য হয়ে কোনো কাজকর্ম করবেন না, প্ররোচনায় পা দিতে যাবেন না, অস্থির মনকে কন্ট্রোল করতে হবে, পরিবর্তনশীল হতে যাচ্ছে আপনার মন। ববকরণ থাকছে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, সেনাবাহিনী, পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড, তারপরে ওই ফায়ার ব্রিগেড সংস্থা, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। বালবকরণের পরে শুরু হবে এবং মাঝরাত্রি একটা পঁচিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রেই ভালো ফল পাবেন। খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে, তো একটা পঁচিশ মিনিট মাঝরাত্রির পরে কৌলভকরণ যেহেতু শুরু হবে, তাই খারাপ কাজ করার দিকে আপনাদের মন ঝুঁকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক তিনটে চার মিনিট পর্যন্ত, তারপর পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ফাইন্যান্সিয়াল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ফ্যাশন ডিজাইনার, প্রসাধনী দ্রব্যের কাজকর্ম করেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যন্ত্রশিল্পী, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, পাবলিসিটি বা বিজ্ঞাপন সংস্থার সঙ্গে যুক্ত আছেন, লেখক, সংবাদদাতা এবং দোভাষীর কাজকর্ম করেন, ভাষাবিদ এবং আপনি এজেন্ট, অনুবাদক এবং আইন সংক্রান্ত কাজকর্ম করছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং বিভাগ কাজকর্ম করেন, হিসাবরক্ষক, হিসাব পরীক্ষক এবং কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের ক্ষেত্রে বিশেষভাবে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। Singer, dancer, musician, painter, poet যারা লেখেন, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্তই শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া টেক্সটাইল বা গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ফ্যাশন বলেইছি আগে, ফ্যাশন ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া ভেটেরিনারি ডাক্তার যারা আছেন, সেলস পার্সন যারা আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি চালাচ্ছেন, অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করেন, ফার্মিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, ফরেস্ট রিলেটেড কাজকর্ম করেন, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, ট্রাভেল এজেন্সি চালাচ্ছেন, সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা কালেক্টর আছেন, রিসার্চ স্কলার আছেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা পেন ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, হসপিটাল ওয়ার্ক এবং হসপিটাল সংক্রান্ত কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, মিসাইল স্কোয়াড এবং যারা সেনাবাহিনীর সঙ্গে যুক্ত আছেন, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো হবে। ড্রাগ ডিলার যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। কেমিস্টরা ভালো ফল পাবেন। ম্যাথামেটিশিয়ান যারা আছেন, অটোমিক রিসার্চ সেন্টারের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। যে সমস্ত বন্ধুরা কম্পিউটার গেম বা designing three D three D virtual reality নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে দুটো কুড়ি মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। দুটো কুড়ি মিনিটের পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেব উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে চার মিনিট বিকালবেলা পর্যন্ত চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। তিনটে চার মিনিটের পর থেকে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে তিনটে চার মিনিট পর্যন্ত সময় বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে চার মিনিটের পর থেকে মেষ, মিথুন, কন্যা, সিংহ সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে তিনটে চার মিনিট পর্যন্ত তুলা রাশির পর্যন্ত তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। তিনটে চার মিনিটের পর থেকে বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে তেইশ মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাবেন, চুক্তি সাধন করতে পারেন, সেক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা দশ মিনিট থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া অমৃতকাল থাকছে ছটা ছয় মিনিট থেকে সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা থেকে রাত্রিবেলা অত্যন্ত শুভ। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা কুড়ি মিনিট থেকে দুটো তিন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত ভালো। এই সময়গুলো যারা যারা শুভ মুহূর্ত হিসাবে ব্যবহার করেন দিনটিকে, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে এই সমস্ত দিন, এই সমস্ত সময়গুলি। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা বাহান্ন মিনিট থেকে নটা এক মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা চৌত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা কুড়ি মিনিট পর্যন্ত এবং এগারোটা উনষাট মিনিট মাঝরাত্রি থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং দুটো আটত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি ছটা দশ মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে বারো মিনিট পর্যন্ত সময় বিকালবেলা।
এই অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ যারা ফলো আপ করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়তে আপনারা ফাটকা, শেয়ার মার্কেট এবং লটারিতেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে আজকের দিনে, তো সেই সময় এই কাজগুলি করলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ বেশি হবে। যে সমস্ত বন্ধুরা রাজনীতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালতের কাজকর্ম করেন, রাজনীতিবিদ এবং সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করেন, সরকারের দরপত্র হাসিল করতে হবে এবং মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজকর্ম করছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং কোনো চাকরিতে ইন্টারভিউ যেতে ইন্টারভিউয়ে যাবেন বা ইন্টারভিউ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে ছটা নয় মিনিট থেকে সাতটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা ছাব্বিশ মিনিট দুপুরবেলা থেকে একটা কুড়ি মিনিট দুপুরবেলা এবং সাতটা সাত মিনিট রাত্রিবেলা থেকে আটটা তেরো মিনিট রাত্রিবেলা এবং দুটো একান্ন মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি তিনটে সাতান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, বিনিয়োগ করতে চাইছেন, আর্থিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, গৃহপ্রবেশ করবেন, আধ্যাত্মিক কার্যকলাপ শুরু করতে চাইছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো দশটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং চারটে পঞ্চান্ন মিনিট বিকালবেলা থেকে ছটা এক মিনিট বিকাল সন্ধ্যার পর পর্যন্ত এবং বারোটা আটত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, খেলাধুলার জগতের বন্ধু, বৈদ্যুতিক যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করতে হয়, আর কলকারখানার সঙ্গে কাজের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, মকর মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, দ্রুত গতিতে কোনো কাজকর্ম করতে হয়, সাহসিকতার কাজকর্ম করতে হয়, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে এগারোটা বত্রিশ মিনিট থেকে বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন দুপুরবেলা পর্যন্ত। এছাড়া সন্ধ্যার পরে ছটা এক মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রি এক একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো একান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে তিনটে চৌত্রিশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এবং দুর্মুহূর্ত থাকছে তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে বারো মিনিট পর্যন্ত রাহুকালের মধ্যেই পড়ছে, অর্থাৎ এই সময় কোনো কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে দশটা এগারো মিনিট থেকে এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে এগারোটা বত্রিশ মিনিট থেকে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ বারবেলা এবং কালবেলা পরপর পড়ে যাচ্ছে, তাই সতর্কতার দরকার আছে। বাজে সময় কাল রাত্রি থাকছে মাঝরাত্রি একটা বারো মিনিট থেকে দুটো একান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, বিশেষত কনসিভ করতে যাবেন না। আজকের দিনে কনসিভ করার শুভ যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে।
ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।